আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ চৈতি ফ্যাশন থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু বুটকাট প্যান্ট নিয়ে। আজকে ডেনিমের মধ্যে বুটকাট দেখাবো, পাশাপাশি এই কালার যেটা হচ্ছে স্টিচ, আমি রাইট now কিন্তু এই সেম একটা পরে আছি বুটকাট। এগুলো খুবই কমফোর্টেবল, যে কোনো সাইজ চাবেন আপনারা এই কালারগুলোর মধ্যে যে কোনো সাইজ পেয়ে যাবেন। সো এগুলো কিন্তু একদমই রিজনেবল প্রাইসে থাকবে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। তো ফার্স্টে মেরুন কালারটা দিয়ে শুরু করি। বুটকাটের মধ্যে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত কোমর হবে, ঠিক আছে? এই যে এটা কিন্তু সব একটু টান দিয়ে দেখো, এটা সম্পূর্ণটা স্টিচ, ঠিক আছে? কালারটা হচ্ছে মেরুন কালার এবং এটা হচ্ছে বুটকাট ডিজাইন, দেখতে পাচ্ছেন ফিনিশিং কিন্তু খুবই ভালো। আঠাশ থেকে ছত্রিশ সাইজ অ্যাভেলেবেল। তো এটার দাম কিরকম পড়ছে? চারশো টাকা, মাত্র চারশো টাকা। কালারগুলো একটু খুলে দেখাই, সমস্ত প্রত্যেকটা কালারই খুলে দেখাই। এটা মেরুন কালার, তারপরে এটা হচ্ছে নুট কালার, জাস্ট কালারটা দেখুন কি সুন্দর নুট কালার। প্রাইস পড়বে হচ্ছে অনলি চারশো টাকা।
চারশো টাকা।
ওকে, বাকি কালার দেখাচ্ছি। গোল্ডেন কালার দেখুন, এটা একদমই golden brown colour, same price only চারশো টাকা, তাই না?
জি জি
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এইটা। এটা কিন্তু অফ হোয়াইট কালার, ঠিক আছে? অফ হোয়াইট কালার, আপুরা যারা ফর্মাল টাইপের কালার পছন্দ করেন বা হচ্ছে কুর্তির সাথে পরার জন্য এটা কিন্তু বেস্ট হবে। অফ হোয়াইট কালার, দামটা কি চারশো টাকা।
জি চারশো,
দেন যেটা আছে এটা হচ্ছে ক্রিম কালার, কি সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স। প্রাইস পড়বে হচ্ছে চারশো, অনলি চারশো টাকা। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। লাস্ট ওয়ান যেটা আছে এটা হচ্ছে মানে খুবই হিট কালার, যেটা ব্ল্যাক, যেটা আসলে প্যান্টের মধ্যে আপনারা যারা প্যান্ট পরেন না থাকলেই নয়, ব্ল্যাক কালার যে কোনো ড্রেসের সাথে পরার জন্য বেস্ট কালার। প্রাইস পড়বে হচ্ছে এটা চারশো টাকা।
মাত্র চারশো।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ডেনিমটা। এখন দেখাবো হচ্ছে ডেনিমটা, দেখাবো হচ্ছে ডেনিমের মধ্যে। হ্যাঁ, এটা খুলে দেখাই। তো ফার্স্ট অফ অল ডেনিমের এটা দেখাচ্ছি। ডেনিমের এই বুট কাট কিন্তু এখন খুবই ট্রেন্ডিং এ আছে। এটার বডি, এটা সাইজ কত হবে কোমরের? একই? আচ্ছা, এক্সেল ডাবল এক্সেল। প্রাইস কত পড়ছে এটা? চারশোই। কালার দেখাবো, এটার মধ্যে কালার হবে। এটা লাইট ডেনিম, হ্যাঁ নিট ডেনিম যেটা, কালার দেখাচ্ছি। এটা হোয়াইট কালার, দামটা পড়বে কত এটা? চারশো, তাই না? আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি। এটা একদম লাইট নিট ডেনিমের একদম লাইটটা, ঠিক আছে? প্রাইস একই চারশো। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এইটা। এটা অনেক বেশি সুন্দর, একদম ডিপ কালারটা ডেনিমের, পারফেক্ট কালার ডেনিমের, চারশো টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে ব্ল্যাক, এটাও সেম প্রাইস, মাত্র চারশো টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটাও ডেনিমের মধ্যে, বাট এটা হচ্ছে strate cut. এটাকে বলা হচ্ছে strate cut ডেনিমের, এই যে নিচে স্কেচ করা, এটাও সেম দাম চারশো, সাইজ আছে। কালার দেখাবো এটা, এটা হচ্ছে ডেনিম কালার, এটা ব্ল্যাকের মধ্যে, ডেনিমের মধ্যে কিন্তু চারশো। আরেকটা হবে এটা, এই যে off white colour, same price চারশো টাকা। ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চান চলবে নিউ চৈতি ফ্যাশন, যেটা হচ্ছে এক বাই ছিয়াত্তর ইস্টার্ন মার্কেট দ্বিতীয় তলায়। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।